পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনতা জনাব এম হাকিম আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। 13 নম্বর উমেদপুর ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, 13 নম্বর উমেদপুর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনতা জনাব সত্তর হোসেন মোল্লা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। প্রিয় বন্ধুরা, যাদেরকে ঘিরে আজকের সভার আয়োজন, আমাদের প্রিয় নেতা জনাব মোহাম্মদ শামীম হোসেন মোল্লা, যিনি আজকের উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান প্রার্থী, উপজেলা যুবলীগের সংগ্রামী সভাপতি, ঝিনাইদহ শৈলকুপা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শামীম হোসেন মোল্লা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের প্রিয় নেতা শৈলকুপা উপজেলা আওয়ামী যুবলীগের ছাত্রলীগের সভাপতি মনিরুজ্জামান মিশন, ছাত্রলীগের সাধারণ সম্পাদক আমার সেনের বাবু, স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি জুয়েল পারভেজ কর্নেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক 17 এপ্রিল মুজিবনগর দিবস উপলক্ষে হয়েছেন আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী কৃষক লীগের শৈলকুপা শাখার সভাপতি জনাব জাহিদুন নবী কালু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। শৈলকুপা যুব মহিলা লীগের আহ্বায়ক, আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদের শৈলকুপা উপজেলা আওয়ামী লীগ সমর্থিত আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী বীর মুক্তিযোদ্ধার সন্তান সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান আফরোজা নাসরিন লিপি আপা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। শৈলকুপা থানা আওয়ামী লীগের অন্যতম সহ সভাপতি জনাব আবু নাসিরুল ইসলাম খান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। শৈলকুপা উপজেলা যুবলীগের সাবেক সভাপতি, শৈলকুপা উপজেলা আওয়ামী লীগের অন্যতম জনতা জনাব রানাউজ্জামান বাদশা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের ১ নং ত্রিবেণী ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব সেকেন্দার আলী মোল্লা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ২ নং মির্জা ও সাধারণ সম্পাদক জনাব বকুল হোসেন জর্দার মির্জা ত্রিবেণী ইউনিয়ন আওয়ামী লীগের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ২ নং মির্জাপুর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব ফিরোজ আহমেদ উপস্থিত হয়েছেন। ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা ওয়াকার উপস্থিত হয়েছেন। আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব।